হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। ভালো থাকো, সেই ভালো। আমি তোমাদের ভাই, তোমাদের পাশে, তোমাদের সাথে আছি, থাকবো। তো দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি। তো আমি জীবনে না কখনো লজ্জাবোধ করিনি। আমার বাড়ি, আমার যা আছে তাতে আমি সন্তুষ্ট ভাই। আমার বলতে গেলে আমাদের এই অবস্থা দেখে আমি কখনো ঘাবড়াইনি। তবে নিজেকে সকল সময় এটা নিয়ে মানে ভাবনা চিন্তা রেখেছি যে একদিন তুইও কিছু পারবি। তবে পারাপারি মানে এটা না যে আমি শুধু আমার বাবা মাকে দেখাবো। আমি যেটা করব আমার দেশের জন্য করব, আমার বাবা মাদের জন্য করব, সমাজের জন্য করব। যদি বেঁচে থাকি একদিন আমার স্বপ্ন আর আমার দেশের মানুষের স্বপ্ন, সকলের স্বপ্ন পূর্ণ করব। শুধু দেশের, আমার দেশের বলে না, সকল দেশের, যদি বেঁচে থাকি। তো জীবনে আমি যেটা বলি, কখনো লজ্জাবোধ করবে না। নিজের যতটুক আছে ততটুক নিয়ে সন্তুষ্ট থাকবে, দেখবে খুব সুন্দর জীবন হবে। বাস্তব মেনে নিয়ে চলবে, দেখবে জীবন খুব সুন্দর হবে। আর তুমি যদি মনে করো অবাস্তব জীবন নিয়ে তুমি খুশি থাকবে, তবে তুমি কখনো খুশি পাবে না। কে কত ইনকাম করলো, কে কত বড় বাড়ি করলো, কে কত দামি গাড়ি চড়লো, এটা মূলত বড় বিষয় না। এটা দুনিয়া, এখানে কেউ নিচু হবে, কেউ বড় হবে। কখনো কখনো নিজেকে ছোট করতে হয়, কখনো কখনো নিজেইকে অন্যরা বড় করে দেবে। তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আমি যদি এই বাড়িতে থেকে যদি আমি এতটা খুশি হই, তবে তোমরাও পারবে। তো এতটুকুই ভাই, জানি না আমি কতটা পারবো, তবে আমি আমার বিশ্বাস আছে আমি একদিন কিছু করব। কারণ হার মানলে চলবে না। এতবার পড়েছি, এতবার পড়েছি, আর কত পড়বো? যদি আবারও পড়ে যাই, আবারও উঠে দাঁড়াবো। তো তোমরাও এমন করেই চলো, দেখবে একদিন জীবন বদলিয়ে যাবে, তোমরা সব পারবে। লাভ you all. আমি তোমাদের ছোট ভাই বা বড় ভাই, আমি যার কাছে যেমন আমি তেমন। তো এতটুকুই বাস, ভালো থাকবে আর পাশে থাকবে। লাভ you all. এটা আমার বাড়ি, আসছে না পুরোপুরি, হ্যাঁ এই তো।